শুভ সকাল সবাইকে। আজ ষোলো জানুয়ারি বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, বন্ধ হয়নি অভিযান। আজ ক্যাবিনেটে উমরাংশ রিপোর্ট জমা দেবেন মন্ত্রী কৌশিক। দিনে এক কোটি লিটার জল বের করে অধরা সাফল্য, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিবের দায়িত্বে আদিল খান। এবছরই পাঁচশো মাতৃভাষা মাধ্যম স্কুলের পুনর্নির্মাণ ঘোষণা মুখ্যমন্ত্রীর। মণিপুরে ড্রোন ব্যবহার করে ফের বোমা হামলা জঙ্গিদের। এবং সর্বশেষ খবরটি হল, ছাব্বিশের আগে হাইলাকান্দিতে বিজেপির স্থায়ী কার্যালয় নির্মাণের লক্ষ্য কল্যাণের। এবারে শুনুন বিস্তারিত খবর। দশ দিন হলো উমরাংশুর কয়লা খনি দুর্ঘটনার। গত দশ দিনে কেন্দ্র ও রাজ্যের মোট চোদ্দটি সংস্থা উদ্ধার অভিযানে ছিল। এই দশ দিনে সর্বশক্তি দিয়ে অভিযান চালিয়েও তেমন একটা সাফল্য মেলেনি। রাজ্য সরকারের দাবি মতো মোট নয় জন শ্রমিক ছয় জানুয়ারি সকালে তিন কিলোর ওই কয়লা খনিতে আটকে পড়েছিলেন। তাদের মধ্যে কাউকেই জীবিত অবস্থায় উদ্ধার করা সম্ভব হয়নি। চারজনের মৃতদেহ অনেক কসরত করে উদ্ধার করা গিয়েছে, কিন্তু বাকি পাঁচজনের ব্যাপারে আজ পর্যন্ত কোনো কিছুই জানা যায়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বুধবার এই অভিযান নিয়ে খুব একটা আশার কথা শোনাতে পারেননি। তিনি জানান, মোট আঠারোটি পাম্প লাগিয়ে দিনরাত খাদান থেকে জল বের করার চেষ্টা হচ্ছে। এত চেষ্টার পরেও দিনে এক ফুট করে জল কমছে। শুরুতে দেখা গিয়েছে কূপ থেকে কালো জল বেরোচ্ছে, এখন কিন্তু পরিষ্কার জলই বেরিয়ে আসছে। এতে একটা ধারণা হচ্ছে কূপের তলায় কোনো জলের স্রোত রয়েছে, যেখান থেকে নিয়মিত জল বেরিয়ে আসছে। তাই আমাদের মনে হচ্ছে জল বের করা খুব মুশকিলের হবে। তাই এই উদ্ধার অভিযান আমাদের জন্য ভীষণ চ্যালেঞ্জিং হতে যাচ্ছে। তবে কি পাঁচজনকে খনিগর্ভে রেখেই অভিযানে ইতি টানতে চলেছে রাজ্য সরকার? এই প্রশ্নের জবাব মেলেনি মুখ্যমন্ত্রীর কাছ থেকে। এ ব্যাপারে কিছুটা হলেও ইঙ্গিত পাওয়া গিয়েছে সাত জানুয়ারি অর্থাৎ দুর্ঘটনার পরের দিন থেকে উমরাংশুতে দাঁড়িয়ে গোটা অভিযানের তদারকি করা মন্ত্রী কৌশিক রায়ের মন্তব্যে। বুধবার তিনি সংবাদ মাধ্যমকে জানালেন, অভিযান বন্ধ হয়নি, এখনো আমরা চেষ্টা করে যাচ্ছি। বিশাখাপত্তনম থেকে নৌবাহিনীর যে ডুবুরিরা এসেছিলেন তারা চলে গিয়েছেন, তবে এনআরএফ সহ অন্যান্য এজেন্সির লোকেরা কাজ করে চলেছেন। এই অভিযান আদৌ কতদিন চলবে এ নিয়ে জানতে চাইলে কৌশিক জানান, আজই উমরাংশুর ঘটনাস্থলে আমরা উদ্ধার অভিযানে জড়িত মোট চোদ্দটি সংস্থার সঙ্গে বৈঠক করেছি। সবকটি সংস্থার এই অভিযান নিয়ে মতামত শুনেছি। এর উপরে একটি রিপোর্ট তৈরি করা হচ্ছে। আজ মরিগাঁওয়ে মন্ত্রিসভার বৈঠক হবে, সেই বৈঠকে রিপোর্টটি পেশ করা হবে। এরপরে রিপোর্টের ভিত্তিতে সিদ্ধান্ত হবে। রিপোর্টে কি সুপারিশ রয়েছে স্বাভাবিক কারণে এ নিয়ে বুধবার কিছু বলতে চাননি মন্ত্রী কৌশিক। তিনি জানান, দিনে এক কোটি লিটার জল বের করা হচ্ছে, তারপরও জল সেই অনুপাতে কমছে না। আমরা এক্সপার্টদের অভিমত নিয়েছি, মন্ত্রিসভায় সেই সব অভিমত রিপোর্ট আকারে পেশ করা হবে, তারপরে এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে সরকার।
তবে বিভিন্ন সূত্র মতে তিন কিলোর ওই খাদানে উদ্ধার অভিযান যে আর বেশি দিন চালানো সম্ভব নয়, সে ব্যাপারে কেন্দ্র ও রাজ্যের সিংহভাগ এজেন্সি তাদের মত জানিয়ে দিয়েছে। রাজ্য সরকার এই রিপোর্টের ভিত্তিতেই হয়তো উমরাংশুর অভিযান বন্ধের আনুষ্ঠানিক ঘোষণা করতে পারে। উমরাংশুর উদ্ধার অভিযানের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই কূপে জমে থাকা জল নিয়ে। এখনো কূপটিতে ষাট থেকে সত্তর ফুট জল রয়েছে। এত এত শক্তিশালী পাম্প লাগিয়ে জল কমছে দিনে এক ফুট করে। অর্থাৎ মুখ্যমন্ত্রীর মতেই যত জল বের করা হচ্ছে প্রায় সমপরিমাণে জল এসে ঢুকছে বিভিন্ন সোর্স থেকে। মঙ্গলবার মুখ্যমন্ত্রীর আশঙ্কা ছিল সম্ভবত পাশের কপিলি নদীর সঙ্গে এইসব কূপের কোনো সংযোগ থাকতে পারে, যার মাধ্যমে কূপগুলিতে জল এসে ঢুকছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া বা এএসআই কে রাজ্য সরকারের পক্ষে অনুরোধ করা হয়েছে এই বিষয়টি খতিয়ে দেখতে। সেই মতো এএসআইয়ের বিশেষজ্ঞরা উমরাংশুতে গিয়ে এই সম্ভাবনা খতিয়ে দেখবেন। নৌসেনা, এনডিআরএফ এর মতো এত বিশেষজ্ঞ ডুবুরি এসে ফেসে থাকা শ্রমিকদের কাছে পৌঁছতে পারলেন না। এই প্রশ্নে উদ্ধার অভিযানে জড়িতরা জানিয়েছেন, আসলে মূল কূপে ডুবুরিরা নামতে পারছেন, সেখানে চারজনের মৃতদেহ চলে আসায় উদ্ধার করা সম্ভব হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে কূপের ভিতরে চারপাশে থাকা ইঁদুরের গর্তের মতো সংকীর্ণ সুড়ঙ্গগুলিতে। তাদের আশঙ্কা, অভিশপ্ত সোমবার যখন হঠাৎ করে হড়পাবান ওই খনিটিকে ভাসিয়ে নিয়ে যায়, তখন সেই সব রেড হুলে খননের কাজ করছিলেন শ্রমিকরা। জলের মধ্যে তারা ভেসে যান, আটকা পড়েন ওইসব গর্তের ভেতরেই। গভীর কালো জলের মধ্যে ওইসব ছোট ছোট গর্তে ঢুকে অভিযান চালানো এক কথায় অসম্ভব। তাই বাদ বাকিদের সন্ধান পাওয়া যাচ্ছে না। এ পর্যন্ত ওই মৃত্যুকূপ থেকে চারজনের দেহ উদ্ধার করা হয়েছে। তারা হলেন নেপালের গঙ্গা বাহাদুর শ্রেষ্ঠ, তার দেহ ঘটনার তিন দিনের মধ্যে উদ্ধার করা হয়েছিল। নয় জানুয়ারি আরো তিনজনের দেহ উদ্ধার হয়। তারা হলেন উমরাংশুর যুবক লিজেন মগর, কোকরাঝাড়ের খুশিমোহন রায় এবং সুনিতপুরের শরৎ বরগুয়ারি। সরকারের দেওয়া তথ্য মতে এখনো যাদের হদিশ মেলেনি তারা হলেন দরঙ্গের হুসেন আলী, মুস্তাফা শেখ ও জাকির হোসেন, কোকরাঝাড়ের সর্পবর্মন এবং পশ্চিমবঙ্গের জলপাইগুড়ির সঞ্জিত সরকার। অভিযান যদি বাতিল হয়ে যায় তবে এই পাঁচজন উমরাংশুর ওই অভিশপ্ত কয়লা খনিতেই চিরদিনের জন্য হারিয়ে যাবেন। পরবর্তী খবরটি হল, বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিবের দায়িত্বে আদিল খান। নতুনভাবে সৃষ্টি হওয়া বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রকের সচিবের দায়িত্ব দেওয়া হলো রাজ্যের উচ্চপদস্থ আধিকারিক আদিল খানকে। তিনি বর্তমানে পরিবহন, সংখ্যালঘু উন্নয়ন বিভাগ এবং পরিবেশ ও বন বিভাগের সচিবের দায়িত্বে রয়েছেন। রাজ্যপাল লক্ষ্মণ আচার্য তেরো জানুয়ারি এক বিজ্ঞপ্তি জারি করে আদিল খানকে বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের সচিব পদে অতিরিক্ত দায়িত্ব দিয়েছেন।
পরবর্তী খবরটি হল, এবছরই পাঁচশো মাতৃভাষা মাধ্যম স্কুলের পুনর্নির্মাণ ঘোষণা মুখ্যমন্ত্রীর। রাজ্যের পাঁচশো মাতৃভাষা মাধ্যমের স্কুলের পুনর্নির্মাণের লক্ষ্য রয়েছে সরকারের। বুধবার নবরূপে নির্মিত বেজেরা উচ্চ মাধ্যমিক স্কুলের উদ্বোধন করে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তনের পদক্ষেপ গ্রহণ করেছে তার সরকার। মাতৃভাষা মাধ্যমের স্কুলের পুনর্নির্মাণ করা হবে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে রাজ্যের পাঁচশো মাতৃভাষা মাধ্যমের স্কুলের পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছে সরকার। প্রতিটি স্কুল পুনর্নির্মাণের জন্য আট থেকে দশ কোটি টাকা ব্যয় করা হবে। বেজেরা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় হচ্ছে নবরূপে নির্মিত রাজ্যের প্রথম স্কুল। আরও চারশো মাতৃভাষা মাধ্যমের স্কুলের পুনর্নির্মাণের কাজ চলছে। নবরূপে নির্মিত এই বিদ্যালয় ডনবস্কো বা সেন্ট মেরি স্কুলের চেয়ে কোনো অংশে কম নয়। এই স্কুলে স্মার্ট ক্লাস থেকে শুরু করে দূর শিক্ষা, ডিজিটাল ক্লাস, স্মার্ট লাইব্রেরি, পর্যাপ্ত শিক্ষকের ব্যবস্থা থাকবে। তিনি বলেন, পাঁচ বছরের মধ্যে রাজ্যে এ ধরনের পাঁচ হাজার স্কুল নির্মাণ করার সংকল্প নিয়েছে রাজ্য সরকার। পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, গত কয়েক বছরে রাজ্যের আশাতীত উন্নতি হয়েছে। যেখানে ব্রহ্মপুত্র নদ রয়েছে সেখানেই সেতু নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। জেলায় জেলায় বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজ নির্মাণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে উল্লেখ করেন তিনি। সরকারি মাতৃভাষা মাধ্যমের স্কুলের বেহাল দশার অভিযোগ তুলে এবার থেকে কোনো অভিভাবক আর তার সন্তানকে ইংরেজি মাধ্যমের স্কুলে পড়ানোর কথা বলতে পারবেন না বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, একাংশ অভিভাবক তাদের সন্তানকে ইংরেজি মাধ্যমের স্কুলে পড়াতে চাইলে আপত্তি করা যায় না, তবে সরকারি মাতৃভাষা মাধ্যমের স্কুলের পরিবেশকে দায়ী করে ইংরেজি মাধ্যমের স্কুলে পড়ানোর অভিযোগ করতে পারবেন না আর কেউ। সরকারি স্কুলের শিক্ষকের অভাব সম্পর্কে তিনি বলেন, কাগজপত্রে শিক্ষকের অভাব নেই। অধিকাংশ শিক্ষক চান নিজের জেলা বা বাড়ির সামনে স্কুলে বদলি হতে। এই বদলির জন্য একাংশ স্কুলে শিক্ষকের অভাব দেখা দেয়, কিন্তু বাস্তবে শিক্ষকের অভাব নেই বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, জাতীয় শিক্ষানীতি অনুসারে প্রতি এক কিলোমিটারের মধ্যে একটি প্রাথমিক বিদ্যালয় ও প্রতি পাঁচ কিলোমিটারের মধ্যে একটি হাই স্কুল স্থাপনের নির্দেশ রয়েছে। সেই অনুসারে রাজ্যে স্কুলের সংখ্যা অনেক বেশি বলে মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। অঙ্গনওয়াড়ি আশাকর্মী ও রাঁধুনির সাম্মানিক বৃদ্ধি প্রসঙ্গে তিনি বলেন, বেতন বৃদ্ধি সহ তাদের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। ক্যাবিনেটের সিদ্ধান্ত অনুসারে ইতিমধ্যে মন্ত্রী পর্যায়ে কমিটি গঠন করা হয়েছে। কমিটি তাদের সমস্যা সম্পর্কে আলোচনা করে সরকারের কাছে প্রতিবেদন দাখিল করার পর সরকার ব্যবস্থা গ্রহণ করবে বলে জানান মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরটি হল, ছাব্বিশের আগে হাইলাকান্দিতে বিজেপির স্থায়ী কার্যালয় নির্মাণের লক্ষ্য কল্যাণের। হাইলাকান্দিতে বিজেপির স্থায়ী কার্যালয় দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের পূর্বে নির্মাণের লক্ষ্য হাতে নেওয়া হয়েছে। জেলা বিজেপির নবনিযুক্ত সভাপতি কল্যাণ গোস্বামী একথা জানিয়েছেন। তিনি বিজেপির ওবিসি মোর্চার জেলা সভাপতি অভিজিৎ দে, সম্পাদক সঞ্জয় রায়, এসসি বোর্ডের চেয়ারম্যান কল্যাণময় সূত্রধরকে সঙ্গে নিয়ে গত তেরো জানুয়ারি স্থায়ী কার্যালয় ভবন নির্মাণের প্রস্তাবিত জমি পরিদর্শন করেন।
এদিন এডুকেশন কমপ্লেক্সের পাশের এই জমিটির মাটিও পরীক্ষা করা হয়। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের তেরো জুন দুই মন্ত্রীসহ রাজ্য বিজেপি সভাপতি ভবেশ কলিতা হাইলাকান্দিতে দলের স্থায়ী ভবনের নির্মাণ কাজের শিলান্যাস করেছিলেন। তখন আগামী ছ মাসের মধ্যে মাল্টি স্টোরেজ ভবন নির্মাণের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু দেড় বছর পেরিয়ে গেলেও নির্মাণের দায়িত্বপ্রাপ্ত সংস্থা গৌতম কনস্ট্রাকশন কোনো কাজ শুরু করেনি। ফলে প্রস্তাবিত জমিটি এখনো পরিত্যক্ত অবস্থায় রয়েছে। জমি পরিদর্শনের সময় জেলা সভাপতি কল্যাণ গোস্বামী জানান, নকশা কিছু ত্রুটি থাকার কারণে নির্মাণ কাজ শুরু করা সম্ভব হয়নি। তবে এবার মাটি পরীক্ষা শেষে নির্মাণ কাজ শুরু করার পরিকল্পনা নেওয়া হয়েছে। সবকিছু সঠিকভাবে সম্পন্ন হলে দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগেই বিজেপি কর্মীরা স্থায়ী কার্যালয়ে প্রবেশ করতে পারবেন। উল্লেখ্য, উনিশশো আশি সাল থেকে হাইলাকান্দি জেলা বিজেপির কার্যালয় একটি ভাড়াঘরে পরিচালিত হয়ে আসছে। পরবর্তী খবরটি হল, মণিপুরে ড্রোন ব্যবহার করে ফের বোমা হামলা জঙ্গিদের। নতুন বছরে ফের হামলার সাক্ষী হল মণিপুর। পশ্চিম ইম্ফলের এক গ্রামে গত মঙ্গলবার রাতে ফের ড্রোন দিয়ে বোমা হামলা করেছে সন্দেহভাজন জঙ্গিরা। গত বছরও ঠিক একইভাবে এই স্থানটিতে বোমা হামলার চেষ্টা করে জঙ্গিরা, তবে এই হামলায় কোনো হতাহতের খবর নেই। জানা গেছে, পশ্চিম ইম্ফল জেলার কাঞ্চুপ ফায়াং গ্রামে পাহাড়ের পাদদেশে মণিপুর রাইফেলসের যে শিবির ছিল, সেখান থেকে মাত্র পনেরো ফুট দূরত্বে জঙ্গিরা ড্রোন দিয়ে এই বোমা হামলা করেছে। এটি ছিল একটি অস্থায়ী পুলিশ ব্যারাক ও সেন্ট্রি পোস্ট। পুলিশ জানিয়েছে, রাত সাড়ে নয়টা নাগাদ মাত্র তিন মিনিটের ব্যবধানে জঙ্গিরা ড্রোন থেকে এই দুটি বোমা নিক্ষেপ করেছে। ঠিক একইভাবে গত এগারো নভেম্বর ওই গ্রামে জঙ্গিরা হামলা চালিয়েছিল, তবে তাতে কোনো হতাহতের খবর নেই। পুলিশ আরও জানায়, ড্রোনের ফেলা বোমাটি মণিপুর রাইফেলসের শিবিরের গেটে বিস্ফোরণ হয়ে যায়, ফলে কেউ হতাহত হননি। পুলিশ জানায়, বোমাটি যেখানে বিস্ফোরণ হয়েছে সেখান থেকে ড্রোনের পাখা উদ্ধার হয়েছে। ফরেনসিক বিশেষজ্ঞদের একটি দল খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়েছে। এই দুটি বোমার যাবতীয় ধ্বংসাবশেষ ও ব্যবহৃত পাখা উদ্ধার করেছে। মণিপুর পুলিশের একটি বিশেষ সূত্র জানিয়েছে, লামসাং পুলিশ সহ মণিপুর পুলিশের কমান্ডো বাহিনী ঘটনাস্থলে ছুটে গিয়েছে। তবে এই বিস্ফোরণের পর আর কোনো হামলার খবর পাওয়া যায়নি। তবে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলায় প্রয়োজনীয় বাহিনী সেখানে মোতায়েন করা হয়েছে। কাংচুপের এক বাসিন্দা জানিয়েছেন, গত এগারো নভেম্বরের পর থেকে এই এলাকায় আর কোনো ড্রোন দেখা যায়নি, কিন্তু গত তিন চার দিন থেকে এলাকায় বেশ কয়েকটি ড্রোনকে উড়ে যেতে দেখা গিয়েছে। তবে আমরা এ নিয়ে অযথা আতঙ্ক ছড়াইনি, কারণ আমরা ভেবেছি এই ড্রোনগুলো নজর রাখার জন্য ব্যবহার করা হচ্ছে। তিনি আরও বলেন, গত রাতে নিরাপত্তা রক্ষীদের ব্যারাক থেকে মাত্র পনেরো ফুট দূরে দুটি বোমা বিস্ফোরণ হয়েছে। কয়েক মিনিটের ব্যবধানে দুটি বিস্ফোরণের শব্দ কানে এসেছে, কিন্তু যদি এই দুটি বোমা ঘনবসতিপূর্ণ এলাকায় নিক্ষেপ করত, নিশ্চয় হতাহতের সংখ্যা বৃদ্ধি পেত। অন্যদিকে রাজ্য ও কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর জওয়ানরা বুধবার বিষ্ণুপুর জেলার আইগেজাং ও লেইমারাম ইয়ংচিং এলাকায় অভিযান চালিয়ে বেশ কিছু অস্ত্রশস্ত্র ও বিস্ফোরক সামগ্রী উদ্ধার করেছে। এর মধ্যে রয়েছে হাতে তৈরি বন্দুক, একটি স্নিপার রাইফেল, ছয়ত্রিশটি গ্রেনেড এবং কয়েকটি মর্টার। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।